ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত হাই স্পিড ট্রেন চালু করতে চায় বাংলাদেশ রেলওয়ে। এজন্য সম্ভাব্যতা যাচাই ও বিস্তারিত নকশা প্রণয়নের কাজ চলছে। পাশাপাশি প্রকল্পটির জন্য বিনিয়োগকারীও খোঁজা হচ্ছে। তবে চট্টগ্রামের পরিবর্তে কক্সবাজার পর্যন্ত হাই স্পিড ট্রেন চালুর নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাশাপাশি ঢাকা থেকে পায়রা বন্দর পর্যন্ত হাই স্পিড ট্রেন লাইন নির্মাণের নির্দেশনা দিয়েছেন তিনি। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে রেলপথ মন্ত্রণালয়ে পাঠানো এক চিঠিতে সম্প্রতি এই নির্দেশনা দেওয়া হয়। এতে বলা হয়, গত ৫ মার্চ একনেক বা জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় প্রধানমন্ত্রী উল্লেখিত অনুশাসন প্রদান করেছেন। অনুশাসনটি হল ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এবং ঢাকা পায়রা বন্দর হাইস্পিড ট্রেন লাইন নির্মাণের বিষয়ে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। জানতে চাইলে ঢাকা চট্টগ্রাম হাইস্পিড ট্রেন লাইন নির্মাণের সম্ভাব্যতা যাচাই প্রকল্পের পরিচালক মোহাম্মদ কামরুল আহসান বলেন, বিষয়টি শুনেছি, তবে লিখিত নির্দেশনা পাইনি, ফলে এখনই এ বিষয়ে কিছু বলা যাচ্ছে না। যদিও প্রধানমন্ত্রীর কার্যালয়ের চিঠির পরিপ্রেক্ষিতে গত ২৫ মার্চ রেলওয়েকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেয় রেলপথ মন্ত্রণালয়। তবে বিষয়টি নিয়ে জটিলতার মুখে পড়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। সংস্থাটির একাধিক কর্মকর্তা এ বিষয়ে বলছেন, প্রধানমন্ত্রীর নির্দেশনা নিয়ে কিছুটা জটিলতা সৃষ্টির সম্ভাবনা রয়েছে। কারণ ঢাকা চট্টগ্রাম রুটে হাইস্পিড ট্রেন লাইন নির্মাণে এরই মধ্যে সম্ভাব্যতা যাচাই সম্পন্ন হয়ে গেছে। এতে ৪টি রুট প্রস্তাব করা হয়। এর থেকে চূড়ান্ত রুট নির্ধারণে প্রধানমন্ত্রীর মতামত চেয়ে চিঠি দেওয়া হয়েছে গত ফেব্রুয়ারিতে। এছাড়া রেল লাইনটির বিস্তারিত নকশা প্রণয়নের কাজ শুরু হয়েছে। এখন কক্সবাজার পর্যন্ত নির্মাণের জন্য সম্ভাব্যতা যাচাই করতে গেলে ঢাকা চট্টগ্রাম অংশটি ঝুলে যাবে। এক্ষেত্রে প্রথম পর্যায়ে ঢাকা চট্টগ্রাম ও দ্বিতীয় পর্যায়ে চট্টগ্রাম কক্সবাজার পর্যন্ত হাই স্পিড ট্রেন চালু করা যেতে পারে। বিষয়টি মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করা হয়েছে। তাদের পরামর্শের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এদিকে গত জানুয়ারিতে ঢাকা চট্টগ্রাম হাইস্পিড রেলপথ নির্মাণের সম্ভাব্যতা যাচাই প্রতিবেদন জমা দেয় পরামর্শক প্রতিষ্ঠান। এতে ঢাকা চট্টগ্রাম হাইস্পিড রেলপথের জন্য ৪টি সম্ভাব্য রুট চিহ্নিত করা হয়। এগুলোর প্রথমটি হল ঢাকা থেকে নারায়ণগঞ্জ, কুমিল্লা ও ফেনী হয়ে চট্টগ্রাম। দ্বিতীয় রুটটি ঢাকা থেকে নারায়ণগঞ্জ, কুমিল্লা, লাকসাম ও ফেনী হয়ে চট্টগ্রাম প্রস্তাব করা হয়েছে। তৃতীয় রুটটি ঢাকা থেকে নারায়ণগঞ্জ, ফেনী হয়ে চট্টগ্রাম এবং চতুর্থটি ঢাকা থেকে নারায়ণগঞ্জ, লাকসাম ও ফেনী হয়ে চট্টগ্রাম পর্যন্ত নির্মাণের প্রস্তাব করা হয়। হাইস্পিড রেলপথে রুট চূড়ান্ত না হলেও প্রথম দুটিকে বেশি প্রাধান্য দিচ্ছে রেলওয়ে। কারণ কুমিল্লায় স্টেশন না থাকায় তৃতীয় ও চতুর্থ রুটে যাত্রী কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে রুট চূড়ান্তর ক্ষেত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতামতই চূড়ান্ত বলে জানান সংশ্লিষ্টরা। সম্ভাব্যতা যাচাই প্রতিবেদনে ৪টি রুটের বিস্তারিত তুলে ধরা হয়। এতে দেখা যায়, ঢাকা চট্টগ্রাম করিডোরে প্রথম রুটের দৈর্ঘ্য হবে ২২৭.৩ কিলোমিটার, দ্বিতীয় রুটে ২৩২.৯, তৃতীয় রুটে ২২২.৮ এবং চতুর্থ রুটে ২২০.৪ কিলোমিটার। প্রথম রুটে সবচেয়ে বেশি জমি প্রয়োজন হবে আর সবচেয়ে কম জমি লাগবে চতুর্থ রুটে।
চারটি রুটের মধ্যে প্রথম, তৃতীয় ও চতুর্থ রুটে ৬টি করে স্টেশন নির্মাণ করতে হবে, আর দ্বিতীয় রুটের ক্ষেত্রে স্টেশন হবে ৭টি। যদিও এক্ষেত্রে কুমিল্লা থেকে লাকসাম অংশটিতে কিছুটা জটিলতা রয়েছে। তবে ১০টি সূচকের ভিত্তিতে প্রথম রুটটি তথা ঢাকা থেকে নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী হয়ে চট্টগ্রাম করিডোরে হাইস্পিড রেলপথ নির্মাণের জন্য সুপারিশ করেছে পরামর্শক প্রতিষ্ঠান। উল্লেখ্য, ঢাকা চট্টগ্রাম হাইস্পিড রেলপথ নির্মাণের সম্ভাব্যতা যাচাইয়ে যৌথভাবে কাজ করছে চায়না রেলওয়ে ডিজাইন কর্পোরেশন ও বাংলাদেশের মজুমদার এন্টারপ্রাইজ।